এমন অনেক বাঙালি আছেন যারা নিজেদের বাঙালি বলতে লজ্জা পান, নিজেদের ছেলে মেয়েকে বাংলায় কথা বলতেও বারণ করেন। তারা ভাবেন শুধুমাত্র কিছু গেঁয়ো ভূত বাংলায় কথা বলে। আর নিজেদের একটু শিক্ষিত শহুরে দেখাতে গেলে ইংরেজি নিদেনপক্ষে হিন্দিটা তো বলতেই হবে। আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা হয়তো জানেন না বাংলা ভাষায় কথা বলে পৃথিবীর প্রায় তেইশ কোটি লোক, আর তিন দশমিক সাত কোটি লোক দ্বিতীয় ভাষা হিসেবে বাংলাকে পছন্দ করেন, যা সংখ্যার দিক থেকে পৃথিবীর সপ্তম স্থানে রয়েছে। আর মধুর ভাষা হিসেবে সব ভাষাকে টেক্কা দিয়ে প্রথম স্থানে রয়েছে এই বাংলা। আপনারা নিজেদের বাঙালি বলে পরিচয় দেন না, হয়তো ভাবেন বাঙালি একটা ভীতু আর অলস প্রজাতির জাতি, হয়তো ভাবেন এরা ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে ড্যাং ড্যাং করে জীবনটা কাটিয়ে দেয়। কিন্তু ভাষার জন্য এই বাঙালি জাতটাই উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি বন্দুকের সামনে বুক পেতে দিয়েছিল, গুলিতে ঝাঁঝরা হয়ে লুটিয়ে পড়েছিল মাটিতে। দেখাতে পারবেন বিশ্বের কটা এমন জাতি আছে যারা মাতৃভাষার জন্য মরতেও রাজি আছে? তাদের সম্মানে ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। আর সাহিত্যে বাংলার ব্যাপারটাই আলাদা। ভারতবর্ষে প্রায় সাড়ে চারশোর উপর ভাষা থাকলেও জাতীয় সঙ্গীত এবং রাষ্ট্রগীত দুটোই এই বাংলারই দান। রবীন্দ্রনাথের জনগণমন আর বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম। শুধু ভারতের জাতীয় সঙ্গীত নয়, বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলাও রবীন্দ্রনাথ ঠাকুরেরই লেখা। আর শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীত তারই আরেক গানের অনুকরণে তৈরি। রবীন্দ্রনাথ গীতাঞ্জলি লিখে নোবেল পেয়েছিলেন। চার চারটে নোবেল পেয়েছে এই বাঙালি জাতিটা। আরও তিন তিনজন নোবেল প্রাপক সরাসরি এই বাংলার সাথেই যুক্ত ছিলেন। পৃথিবীর কটা জাতি আছে যারা এই বিষয়টা নিয়ে গর্ব করতে পারে? বাঙালির ঘরে ঘরে হয়তো ইন্টারনেট নেই, কিন্তু ইন্টারনেটের ভিত্তি যে বেতার তরঙ্গ, যা দিয়ে স্যাটেলাইটের সঙ্গে পৃথিবীর যোগাযোগ পর্যন্ত স্থাপিত হয়, সেটিরও অস্তিত্ব প্রথম অনুমান করে একজন বাঙালি, আচার্য জগদীশচন্দ্র বসু। গাছেরও যে প্রাণ আছে সেটাও তিনিই প্রথম প্রমাণ করে দেখান। সত্যেন্দ্রনাথ বোস, যার বোসন কণা আজ পৃথিবীকে নতুন আলো দেখাচ্ছে পৃথিবী সৃষ্টির ইতিহাস সংক্রান্ত গবেষণায়। বোসন আইনস্টাইন তত্ত্ব আর হিগস বোসন তত্ত্ব কোয়ান্টাম ফিজিক্সের মূল ভিত্তি। সুভাষ মুখোপাধ্যায় ভারতের প্রথম এবং পৃথিবীর দ্বিতীয় যিনি আইভিএফে সফলভাবে মানব শিশুর জন্ম দেন। উপেন্দ্রনাথ ব্রহ্মচারী পৃথিবীকে কালাজ্বরের মহামারী থেকে রক্ষা করেন। প্রফুল্লচন্দ্র রায় ভারতের প্রথম আধুনিক রসায়ন গবেষণাগারের প্রতিষ্ঠাতা। ভারতের প্রথম ঔষধ কারখানা বেঙ্গল কেমিক্যালস অ্যান্ড ফার্মাসিউটিক্যালসও তারই তৈরি।
রায় পদবী যখন এলো, সত্যজিৎ রায় ভারতের প্রথম অস্কার। তার পরিচালনার পথের পাঁচালী, গুপি গাইন বাঘা বাইন, সোনার কেল্লা শুধু সিনেমা নয়, আবেগ। সিনেমা পরিচালনায় ঋত্বিক ঘটক, মৃণাল সেন, ঋতুপর্ণ ঘোষ, দীপাকর ব্যানার্জি, অনুরাগ বসু, আর কত নাম বলবো। সিনেমার কথা যখন এলো, বাঙালির ঘরে নুন থাকুক আর না থাকুক, মিঠুন আছে ঘরে ঘরে। ভিক্টর ব্যানার্জি একমাত্র ভারতীয় অভিনেতা যে National Board of Review Award পেয়েছিলেন। এছাড়া রানী মুখার্জি, কাজল, বিশ্বজিৎ, অশোক কুমার, কিশোর কুমার। কিশোর কুমার শুধু নায়ক নন, গায়কও বটে। গানের দুনিয়ায় বাঙালি একচ্ছত্র আধিপত্য দেখিয়ে যাচ্ছে। R D Burman, S D Burman, Shreya Ghoshal, Hemanta Mukherjee, Manna Dey, Arijit, কে নেই? একদিনে আঠাশটি গানের রেকর্ড করে কুমার শানু, একজন বাঙালি। Bangla সিনেমা আর সারেগামার পরে আসে খেলা। আরতি সাহা এশিয়ার প্রথম মহিলা যিনি সাঁতরে ইংলিশ চ্যানেল পার করেন, আর ব্রজেন দাস প্রথম ভারতীয় যিনি ইংলিশ চ্যানেল পার করেছিলেন। বুলা চৌধুরী প্রথম ভারতীয় যে সাঁতারে সপ্ত সমুদ্র পার করে। পরেশ লাল রায়, যাকে ভারতে বক্সিংয়ের জনক বলা হয়। মনতোষ রায় এশিয়ার প্রথম বডি বিল্ডার যিনি মিস্টার ইউনিভার্স খেতাব পান। লর্ডসের মাঠে সৌরভ গাঙ্গুলির জার্সি ওড়ানো পৃথিবীর বুকে বাংলার হুঙ্কার। ফুটবলে চুনি গোস্বামীর এশিয়ার বেস্ট স্ট্রাইকার অ্যাওয়ার্ডই হোক আর শৈলেন মান্নার উনিশশো তিপ্পান্নতে বিশ্বের প্রথম দশ ক্যাপ্টেনের একজন হওয়াই হোক, ফুটবলে বাংলার নাম উজ্জ্বল করেছে। ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচ শুধু খেলা নয়, একটা পাগলামো। শুধু মাঠের লড়াই নয়, রান্নাঘরে চিংড়ি ইলিশের লড়াই। রান্নাঘর বলতে মনে এলো, বিশ্বের সবথেকে বেশি মশলা ব্যবহার করা হয় বাঙালির রান্নাঘরে, যেখানে রান্নাটা শুধু রান্না নয়, একটা শিল্প। রসগোল্লা এখানে শুধু একটা মিষ্টি না, একটা গল্প। চন্দননগরের জল ভরা তালশাঁস, জয়নগরের মোয়া, কৃষ্ণনগরের সরভাজা, বর্ধমানের মিহিদানা, যে খায়নি পৃথিবীর এক একটা মরুদ্যান মিস করে গেছে। বিশ্বের সব থেকে বেশি স্ট্রিট ফুড বিক্রি হয় বাংলার দুর্গাপুজোয়। এখানে দুর্গাপুজো শুধু পুজো নয়, প্রেমের গল্প, বন্ধুত্বের গল্প, মিলনের গল্প। সারা বছর বাঙালি যেমন গান শুনতেই অভ্যস্ত হোক না কেন, মহালয়ার দিন ভোর পাঁচটায় বেজে ওঠা বীরেন্দ্র কৃষ্ণর দীপ্ত কণ্ঠ আজও বাংলার ঘরে ঘরে জেগে ওঠার বার্তা দিয়ে যায়। এই বাংলার স্বামী বিবেকানন্দই আমেরিকায় গিয়ে বিশ্ববাসীর কাছে প্রেমের বার্তা দিয়েছিলেন, শিখিয়েছিলেন ধর্মের প্রকৃত বাণী। তারই আদর্শে অনুপ্রাণিত আর এক বাঙালি নেতাজি সুভাষচন্দ্র বসুই ভারতকে শিখিয়েছিলেন গর্জে উঠতে, এক স্বাধীন সৈন্যদল গঠন করে লড়াই করতে শিখিয়েছিলেন অন্যায়ের বিরুদ্ধে স্বাধীনতার জন্য। ভারতের স্বাধীন রাষ্ট্রের প্রথম পতাকা উড়িয়েছিলেন ভারতের মাটিতে।
ঋষি অরবিন্দ, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, বিনয় বাদল, দীনেশ তিতুমীর, মাস্টারদা সূর্য সেন, ক্ষুদিরাম, আশুতোষ মুখার্জি, সত্যেন্দ্রনাথ দত্ত বাংলার মাটি থেকে গর্জে উঠে স্বাধীনতার জন্য। সুধীর কুমার মজুমদার ভারতের প্রথম মিলিটারি হেলিকপ্টার পাইলট, আর ইন্দ্রলাল রায় ভারতের প্রথম এয়ারফোর্স পাইলট। কাদম্বিনী গাঙ্গুলি, যিনি যুগ্মভাবে ভারতের প্রথম মহিলা ডাক্তার। চন্দ্রমুখী বসু ভারতের প্রথম মহিলা গ্র্যাজুয়েট। প্রশান্ত চন্দ্র ভারতের প্রথম স্ট্যাটিস্টিশিয়ান। রাজেন্দ্রলাল দত্ত ভারতের প্রথম ইন্ডিওলজিস্ট। প্রণব মুখার্জি, যিনি নিজের ক্ষমতা বলে ভারতবর্ষের সর্বপ্রধান রাষ্ট্রনায়কের স্থান গ্রহণ করেন দু হাজার বারো সালে। আর বর্তমানে ভারতের দায়িত্ব যে দলের কাঁধে, ভারতীয় জনতা পার্টি, তারও প্রতিষ্ঠাতা একজন বাঙালি, শ্যামাপ্রসাদ মুখার্জি। এরকম সমৃদ্ধশালী একটি জাতি হওয়ার জন্য আমাদের গর্ব হওয়া উচিত। একবার বুক ঠুকে বলুন না, আমি গর্বিত, আমি বাঙালি। আপনিও যদি আমার মতো বাঙালি হিসেবে গর্ববোধ করেন, তাহলে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন আর আমাদের পেজটিকে লাইক দিতে ভুলবেন না।